নমস্কার বন্ধুরা, কাব্য কথায় আজ যাকে নিয়ে আমরা কথা বলবো তিনি কোনো ইন্ট্রোডাকশানের প্রয়োজন রাখেন না। তিনি হলেন আমাদের সবার সুপরিচিত মহানায়িকা suchitra sen। এক সাধারণ মেয়ে রমা দাশগুপ্ত, কিভাবে তিনি হয়ে উঠলেন suchitra sen এবং কিভাবে তিনি suchitra sen থেকে হয়ে উঠলেন mohanaika suchitra sen? কেনই বা তিনি হঠাৎই চলে গেলেন ছত্রিশ বছরের জন্য লোকচক্ষুর আড়ালে? কেনই বা তিনি সোনালি পর্দার মোহমায়া ত্যাগ করলেন? কি ছিল বা কে ছিল মহানায়িকার সিদ্ধান্তের আড়ালে? আসুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। উনিশশো একত্রিশ সালের কথা। বাংলাদেশের পাবনা শহরের গোপালপুর মহল্লার হিমসাগর লেনে করুণাময় দাশগুপ্ত এবং ইন্দিরা দাশগুপ্তের পরিবারে চোখ মেললেন রমা দাশগুপ্ত। পাঁচ সন্তানের মধ্যে তৃতীয় সন্তান কন্যা জন্মানোর পরেও বাবা করুণাময় দাশগুপ্ত আপ্লুত হয়ে পুরো এলাকার মানুষকে মিষ্টি বিলিয়েছিলেন সেই দিন। শৈশব এবং কৈশোরের অনেকটা সময়ই রমা দাশগুপ্ত কাটিয়েছেন পাবনার গ্রাম্য এলাকাতেই। শিক্ষা অনুরাগী পরিবারের মেয়ে রমা পাবনার মহাখালী পাঠশালায় পাঠ শেষ করে ভর্তি হন পাবনা গার্লস স্কুলে। দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন সেখানেই। এরপর দেশভাগ এবং দাঙ্গার শিকার হয়ে আরও অন্যদের মতো রমার পরিবারও কলকাতায় চলে এলেন। সেটা উনিশশো সাতচল্লিশ সালের কথা। ওই বছরই কলকাতায় আসা ঢাকার আর এক সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছেলে দিবানাথের সঙ্গে বিয়ে হয় রমার। নামের শেষে স্বামীর পদবি যোগ করে রমা দাশগুপ্ত থেকে তিনি হয়ে যান রমা সেন। রমার স্বামী দিবানাথ সেন ছিলেন বিলেত ফেরত একজন শিক্ষিত যুবক। তার বাবা আদিনাথ সেন তার ছেলেকে সংসারী করতে উঠে পড়ে লেগেছিলেন। তাই দিবানাথের সাথে রমার বিয়ে হয়ে যায় একদিনের সিদ্ধান্ততেই।
দিবানাথের মামা বিমল রায় ছিলেন তখনকার খ্যাতনামা একজন চিত্র পরিচালক। ভাগ্নে বউ রমাকে তিনি নিয়ে আসেন রূপলী পর্দায়। শ্বশুরের আগ্রহ ও স্বামীর উৎসাহে রূপলী জগতে নাম লেখান রমা ওরফে suchitra sen। চলচ্চিত্রে সুচিত্রার শুরুটা হয়েছিল উনিশশো বাহান্ন সালে শেষ কথা ছবির মধ্যে দিয়ে, যদিও সেই ছবিটি রিলিজ করেনি। পরের বছরই উত্তম কুমারের সাথে সাড়ে চুয়াত্তর ছবিতে তাদের জুটি সুপারহিট।
কস কি ভাইয়া টেলিফোন করছে?
আরে হ্যাঁ, যতবার বলছি যেটা রং কানেকশন আপনি ছেড়ে দিন, ততবারই বলে কাকে চাই বলুন বলুন বলুন। আর এত বড় ছোট লোক শেষকালে বলে গেলে ইডিয়েট। হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে করছে কাছে বলে এক ছড়ে।
আর আপনি কোথাকার ভদ্রলোক মশাই? আপনি আমাকে ননসেন্স বলেননি?
কি আপনি?
হ্যাঁ, আমি ভদ্রলোকের মতো কথা বলতে জানতে হয়, বুঝেছেন?
কে রে মেয়েটা আচমকা অপমান করে গেল, কি এরকম?
উনিশশো পঞ্চান্ন সালে বিমল রায়ের পরিচালনায় হিন্দি দেবদাস ছবিতে দিলীপ কুমারের বিপরীতে অভিনয় করার সুযোগ পান suchitra sen। পার্বতী চরিত্রে তার অভিনয়ে মুগ্ধ হয় গোটা ভারতবাসী।
हे पारो, मैं आ गया हूँ।
क्यों?
उस रात की बात तुझे याद नहीं क्या?
हाँ, और वो चिट्ठी भी जो तुमने लिखी है।
मुझे माफ कर दे पारो, वो खत मैंने जल्दी में लिख दिया था।
এই ছবি তাকে এনে দেয় জাতীয় পুরস্কারও।
जाने मुझे क्या हो गया था, सोचने की ताकत भी नहीं।
এরপর সুচিত্রা সেনকে আর কখনো পেছনে ফিরে তাকাতে হয়নি। একে একে অভিনয় করতে থাকেন অসংখ্য ছবিতে।
এখনো কিছু অসুবিধা হচ্ছে না, তবে পরে হবে কিনা ঠিক বলতে পারছি না। আপনার আগের দু মাসের।
সাত পাকে ছবিতে অভিনয়ের জন্য উনিশশো তেষট্টি সালে মস্কো ফিল্ম ফেস্টিভ্যালে সেরা অভিনেত্রীর সম্মান পান suchitra sen। ভারতীয় কোনো অভিনেত্রীর জন্য এটাই ছিল সব থেকে বড় আন্তর্জাতিক পুরস্কার। তিনি ভারত সরকারের পদ্মশ্রী পুরস্কার পান উনিশশো বাহাত্তর সালে। দু হাজার বারো সালে পান পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পুরস্কার বঙ্গবিভূষণ। দুই যুগের অভিনয় জীবনে বাংলা ও হিন্দি মিলিয়ে মোট ষাটটিরও বেশি ছবিতে অভিনয় করেছেন suchitra sen। চলচ্চিত্র জীবনে বেশিরভাগ ছবিতেই সুচিত্রা সেনের সহ অভিনেতা ছিলেন মহানায়ক uttam kumar।
uttam suchitra জুটি ছাড়া সে সময় কোনো ছবি ভাবাই যেত না যেন। এক পর্যায়ে রূপালী পর্দার এই জুটিকে নিয়ে ছড়িয়ে পড়ে নানা গুঞ্জন। সাধারণ মানুষ ভাবতে শুরু করে চলচ্চিত্রের মতো বাস্তবেও হয়তো তারা একই সম্পর্ক ধারণ করে। উনিশশো চুয়ান্ন সালের একটি পোস্টার ঝড় তোলে সুচিত্রা ও উত্তমের ব্যক্তিগত পারিবারিক জীবনে। সুচিত্রা সেনের সই করা ওই পোস্টারে লেখা ছিল, আমাদের প্রণয়ের সাক্ষী হল অগ্নি পরীক্ষা। ম্যাগাজিনে সেই পোস্টার দেখে উত্তম কুমারের স্ত্রী গৌরী দেবী সারা রাত কান্না করেছিলেন। এরপর থেকেই সুচিত্রাকেও সন্দেহ করতে শুরু করেন তার স্বামী দিবানাথ। শোনা যায় সুচিত্রাকে অভিনয় ছেড়ে দিতেও চাপ দেওয়া হয় এই সময়। কিন্তু uttam suchitra জুটির জনপ্রিয়তা তখন আকাশ ছোঁয়া। উনিশশো চুয়ান্ন সালেই এই জুটির ছয়টি ছবি দারুণ জনপ্রিয়তা লাভ করে। স্বাভাবিক কারণেই অভিনয় ছাড়তে রাজি হন না suchitra sen. উনিশশো সাতান্ন সালে uttam kumar তারই প্রযোজিত একটি ছবি হারানো সুরে নায়িকা হওয়ার প্রস্তাব দিলেন সুচিত্রা সেনকে। সুচিত্রা তাকে বলেছিলেন, তোমার জন্য সব ছবির ডেট ক্যান্সেল করে দিতে রাজি আছি আমি। একদিন সুচিত্রা সেনের বালিগঞ্জের বাড়িতে পার্টি চলাকালীন দিবানাথের আক্রমণের মুখে পড়তে হয় উত্তম কুমারকে এবং এরপর থেকেই দিবানাথের সাথে দূরত্ব বাড়তে থাকে সুচিত্রার। একসময় শ্বশুর বাড়ি ছেড়ে আলাদা থাকতে শুরু করেন suchitra sen. দক্ষিণ কলকাতার নিউ আলিপুরে একটি বাড়ি তৈরি করেন। সংসারের এত টানাপোড়েন চলা সত্ত্বেও suchitra sen তার অভিনয় চালিয়ে যেতে থাকেন। তবে ধীরে ধীরে রূপালী পর্দা থেকে নিজেকে সরিয়ে নিতে থাকেন তিনি। সবশেষে উনিশশো আটাত্তর সালে প্রণয় পাশা ছবিতে অভিনয় করেন তিনি এবং এরপরেই আকস্মিকভাবে চলে যান লোকচক্ষুর আড়ালে।
এরপর লোকচক্ষুর আড়াল থেকে প্রথম তিনি বাইরে আসেন উত্তম কুমারের মৃত্যুর পর। শোনা যায় মাঝরাত পর্যন্ত বসেছিলেন তিনি উত্তম কুমারের মৃতদেহের পাশে। এরপর suchitra sen শেষ জনসমক্ষে আসেন উনিশশো উননব্বই সালে তার গুরু ভারত মহারাজের মৃত্যুর পর। দু হাজার পাঁচ সালে সুচিত্রাকে দাদা সাহেব ফালকে পুরস্কারের জন্য মনোনীত করা হলেও বাইরে বের হতে রাজি হননি তিনি। সুচিত্রা সেনের এই অন্তরাল জীবনেও কৌতূহলের শেষ ছিল না ভক্তদের। কিন্তু নিজের পারিবারিক এবং অন্তরালের জীবনকে নিয়ে তিনি কঠোর গোপনীয়তা পালন করতেন। শুধু তিনিই নন, তার মেয়ে মুনমুন সেন এবং দুই নাতনি রিয়া ও রাইমা সেনও কখনো মুখ খোলেননি সুচিত্রা সেনের এই স্বেচ্ছা অন্তর্ধান রহস্য নিয়ে। এমনকি একান্ত ব্যক্তিগত চিকিৎসক বা নার্স কেউই তার এই প্রাইভেসি কখনই নষ্ট হতে দেননি। স্বেচ্ছা নির্বাসনের বেশিরভাগ সময়ই তার কাটত রামকৃষ্ণ মিশনের সেবায়। এর মধ্যেই একটা ঘটনা ঘটল। নির্বাচন কমিশন ভোটার কার্ডে ছবি তোলা বাধ্যতামূলক করলেন। সুচিত্রা সেনও গেলেন ছবি তুলতে। সে খবর রটে গেল খবরের কাগজের অফিসগুলোতে। কিন্তু তবুও কেউই ফ্রেমবন্দি করতে পারলেন না মহানায়িকা সুচিত্রা সেনকে। তবে শেষ রক্ষা হলো না ভোট দিতে যাওয়ার সময়। যেখানে তার ভোট দেওয়ার সেন্টারটি পড়েছিল সেই স্কুলেই আগের দিন রাত থেকেই ঘাঁটি গাড়লেন বিভিন্ন পত্রিকার সাংবাদিকরা এবং কেউ কেউ আবার ছদ্মবেশ ধারণ করে ঘোরাঘুরি করতে লাগলেন ওই স্কুলের আশেপাশে। শেষমেশ প্রতীক্ষার অবসান হলো। সুচিত্রা দেবী তার প্রিয় এবং সবার পরিচিত গাড়িটা থেকে নামতেই হাজারে হাজারে ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল এবং স্বেচ্ছা নির্বাসনের তিন দশক পর আবার সবাই দেখা পেলেন তাদের স্বপ্নের মহানায়িকা সুচিত্রা সেনের। কোনো সাজ নেই, খোলা চুল, চোখে চশমা এবং একটি সাদা চিকনের চুড়িদার। ষাটূর্ধ্ব suchitra sen ওই কয়েক সেকেন্ডেই যেন একটা সম্ভ্রম জাগিয়ে দিয়ে গেল বাঙালির মন জুড়ে। ওই শেষ দেখা, মৃত্যুর আগে পর্যন্ত তিনি যে বেলভিউ হসপিটালে ভর্তি ছিলেন সেখানেও ছিল না সবার প্রবেশাধিকার।
তিন যুগের স্বেচ্ছা নির্বাসনে তার আশেপাশে যে রহস্যের জগৎ তিনি তৈরি করেছিলেন, সেটাই হয়তো আরও বেশি করে আকর্ষণীয় করে তুলেছিল সুচিত্রা সেনকে বাঙালির মনে। কেমন লাগলো আমাদের এই এপিসোড কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ।